নমস্কার। আমি আজকে আবার ভগবান বুদ্ধদেবের নীতিশিক্ষার গল্প আপনাদের শোনাব। আপনারা শ্রদ্ধার সঙ্গে গল্পগুলো শুনবেন। গল্পগুলো এত ভালো আর আমাদের দৈনন্দিন জীবনে এগুলো এত কাজে লাগে, আপনারা নিশ্চয়ই শুনে বুঝতে পারছেন। যাই হোক, আপনারা শ্রদ্ধার সঙ্গে গল্পগুলো শুনবেন। আর আমার অনুরোধ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আজকে যে নীতিশিক্ষার গল্পটা বলবো সেটা হলো অহংকারের পতন। একদিন দুজন ব্রাহ্মণ গৌতম বুদ্ধের কাছে এলেন। একজন ছিলেন ধনী ও অভিজাত, আর অন্যজন দরিদ্র ও সাধারণ পরিবারের সন্তান। ধনী ব্রাহ্মণ বললেন, ভগবান, এই দরিদ্র ব্রাহ্মণ কিভাবে আমার সমান হতে পারে? আমি জন্মসূত্রে বিশুদ্ধ ব্রাহ্মণ, আর ও শুধু নামমাত্র। তাহলে চিন্তা করুন, ও যদি মানুষের কাছে আমার মতো সম্মান পায়, আদর পায়, সেটা কি ঠিক? বুদ্ধ ধৈর্য ধরে উত্তর দিলেন যে আপনারা মন দিয়ে শুনুন, জন্ম নয়, মানুষকে শ্রেষ্ঠ করে তোলে তার কর্ম ও চরিত্র। যদি কেউ সত্যবাদী হয়, অন্যের কল্যাণ চিন্তা করে, অহিংস হয় এবং মন ও শরীরকে সংযমে রাখে, সেই প্রকৃত ব্রাহ্মণ। বুদ্ধদেবের মুখ থেকে এই কথা শুনে সেই ব্রাহ্মণ লজ্জিত হয়ে গেল। মাথা নিচু করে বললেন, ভগবান, আমি ভুল বুঝেছিলাম, এখন বুঝতে পারছি আসল বড়ত্ব মানুষত্বই। আর একটা শুনুন, একজন রাগী যুবক বুদ্ধকে অপমান করতে এলো। সে বুদ্ধের মুখের সামনে রাগে চিৎকার করতে লাগলো আর মনে যা এলো উল্টো পাল্টা বলে অপমান করতে লাগলো। সে বলল, তুমি নাটক করো, জ্ঞানী সেজে মানুষকে ভুল পথে নিয়ে যাচ্ছ, তোমার লজ্জা করে না এই সাধারণ মানুষগুলোকে নিয়ে এরকম ছেলে খেলা করতে? এত কথা বলে যাচ্ছে, ভগবান বুদ্ধ কিন্তু একেবারে শান্ত। অধৈর্য হয়ে যাচ্ছে লোকটা, আরও উল্টো পাল্টা বলছে, বলে শান্ত হল। যুবক বিস্ময়ে বলল, এত কথা বলার পরেও যুবক রেগে গিয়ে বলল, আচ্ছা, তোমাকে যে আমি এত কথা বললাম, তুমি রেগে গেলে না কেন? এটাও তোমার এক অভিনয়। বৃদ্ধ মৃদু হেসে বললেন, আমার কথাটা শোনো, যদি কেউ আমাকে কোনো উপহার দেয় আর আমি তা গ্রহণ না করি, উপহারটা কার থাকে? যুবক বলল, তোমার নয়, যে উপহার দিতে এসেছিল তুমি যদি না নাও তাহলে তার হয়ে যাবে, যে এনেছে তার। বুদ্ধ বললেন, ঠিক বলেছ, ঠিক বলেছ। তুমি আমাকে এই যে চিৎকার চেঁচামেচি করে যেভাবে কথা বললে, ঠিক তেমনি আমি তোমার রাগ অপমান কিন্তু গ্রহণ করিনি, তাই তো তোমার মধ্যেই সেগুলো রয়ে গেল, নয় কি? চিন্তা করুন, কত সুন্দর গল্প। অর্থাৎ কেউ যদি রেগে যায় বা দু কথা বলে, আমরা যদি তার কোনো উত্তর না দিই, আমি তো সেগুলো তাহলে সেগুলো তার কাছেই ফিরে গেল। আর একটা শুনুন, একজন সন্ন্যাসী বুদ্ধের কাছে এসে বললেন, ভগবান, আমি কেন সুখ পাচ্ছি না? আমি সব কিছু ত্যাগ করেছি, তবু মন শান্ত হয় না। এর একটা ভালো উপায় আমাকে বলে দিন। ভগবান বুদ্ধদেব তাকে একটা মোমবাতি ধরিয়ে দিয়ে বললেন, এটি নেভাও। সন্ন্যাসী হাঁ করে মুখ দিলেন, বাতি নিভল না। আবার জোরে ফুঁ দিলেন, বাতাসে আরও আলো নাচল। বুদ্ধ বললেন, তুমি ঠিক দিক থেকে বাতাস দাওনি, তাই বাতি নিভল না। ঠিক তেমনই তুমি হয়তো ত্যাগ করছো, কিন্তু তার জন্য যদি মনে অহংকার, অনুশোচনা বা অস্থিরতা থাকে, তাহলে সত্যিকারের শান্তি তোমার মনে কখনোই আসবে না। আর একটা শুনুন, একবার এক রাজা বুদ্ধের আশ্রমে এলেন। সেখানে একটা বিকলাঙ্গ কুকুর আশ্রমের আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল। রাজা অবাক হয়ে বললেন, ভগবান, এমন একটি কুকুর আশ্রমে কেন? বুদ্ধ বললেন, এই কুকুরটি এক জন্মে আমার রক্ষাকারী ছিল। যখন আমি একা বিপদে পড়েছিলাম, সে তখন নিজের জীবন দিয়ে আমাকে রক্ষা করেছিল। আমি তার ঋণ স্বীকার করি। রাজা বিস্মিত হয়ে বুঝতে পারলেন, কৃতজ্ঞতাই হলো শ্রেষ্ঠ ধর্ম। যাই হোক, অবশ্যই আপনারা শুনবেন। আপনারা ভালো থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।